সুবহানাল্লাহ। এইবার আসেন, সারাদিন আমরা তাহলে নামাজ পড়া হলো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে ঈশান নামাজ পড়ে আমরা বিছানায় ঘুমোতে যাই। জোরে বলেন কিসে যাই? ঘুমাবার যখন যাই তখন মুমিন বান্দির জিকির আছে না নাই? তার মানে ঘুমের আগে আল্লাহর নবী বলে দিয়েছেন কমসে কম 5টা আমল করো। কয়টা? আরো জোরে কন, জোরসে বলেন। 5টা আমল মুখস্থ করে নেবেন। এক, আল্লাহ নবী বলছে তোমরা আগে কি করো? পবিত্রতা অর্জন করো। ঘুমনের আগে ওযু বানাও। ঘুমনের আগে কি করো? ওযু বানাও। 2 নাম্বার, তুমি কি করো? ঘুমনের আগে আমার মা বোন ঘরে যখন ঢুকবা ওযু করে, আর একটা আমলের কথা যখন চলে আসছে বলেই দে, আমরা 5 ওয়াক্ত নামাজের ওযু বানাই আর ঘুমে যাওয়ারই ওযু বানাই। প্রত্যেক ওযুর শেষে আমরা কালেমায়ে শাহাদাত পাঠ করব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দির মৃত্যু হতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতে পৌঁছিতে দেরি হবে না। আচ্ছা, কয় হাজার টাকা লাগবে এই আমলটা করতে বলেন তো? কয়টা কামলা লাগবে? কয় ঘন্টা সময় লাগবে? হ্যাঁ, তো করেন সবাই? সবাই করে না। তার মানে আপা বলে জি সকালে নাস্তা করছেন? হ্যাঁ। আপা দুপুরের খাবার এরপরে কি নাস্তা করছেন? হ্যাঁ। ফজরের নামাজ পড়ছেন? না। তারপরে দুপুরে আপা জি দুপুরের খানা খাইছেন? বলে হ্যাঁ। খানা খায় রেস্ট করছে। জোহরের নামাজ পড়ছেন তো? কই না, শরীরের সমস্যা। কথা ঠিক কিনা? এই জাতি আমরা মুসলমান, যারা বলেন ঠিক কিনা মুসলমান? প্রিয় মা বোনের আমার, খুব খেয়াল করে শুনবেন। তাহলে আজ থেকে আমলটা করবেন, প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে কি পড়বেন? কালেমায়ে শাহাদাত পড়বেন। মন থাকবে তো? একটা আমল যদি আজকের মাহফিল থেকে করেন, আমার দিনী ভাই বোনদের এত বড় জান্নাতের বাগান লাগানো সার্থক হবে। আমার মাজান, তারপরে আপনি ঈশান নামাজের সময় ওযু করে ঘরে গেলেন। ঘরে যাওয়ার পরে আপনি ঘরের দরজা, জানালা, আলো সব কিছু বন্ধ করে দেবেন। 2 নাম্বার বিসমিল্লাহর সাথে, কিসের সাথে?
কত মা বোন আমার কাছে ফোন করে ইনফরমেশন করে, আপা আজকে রাতে খারাপ স্বপ্ন দেখেছি। খারাপ স্বপ্ন আপনার কেন হবে? কারণ ভালো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, আর খারাপ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। তো আপনার ঘরে যে শয়তান প্রবেশ করলো, যার কারণে শয়তান আপনাকে এই স্বপ্নগুলো দেখায়। আর আপনি যদি বিসমিল্লাহর সাথে ঘরের দরজা, ঘরের আলো, দরজা জানালা বিসমিল্লাহর সাথে যদি বন্ধ করে দেন, ওই ঘরের ভিতর ফজরের নামাজের আগ পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না। তাহলে দুটো আমল হলো, এক ওযু ঘুমানোর আগে, দুই বিসমিল্লাহর সাথে সব বন্ধ করে দেওয়া। তিন নম্বর বিছানা ঝেড়ে নেওয়া আমার দয়ার নবীর সুন্নাত। মা বোনেরা আমার, সায়েন্সেরা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে আমাদের অনেকের যে স্কিন ক্যান্সার হয়, হয় কি হয় না? কোরআন শুধু হিদায়াতের জন্য আসেনি, কোরআন কিন্তু বিজ্ঞান, কোরআন হলো বিজ্ঞান। মা বোনেরা আমার, তো বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে আমরা অনেকে দরবার করে বিছানায় যাই আর মোবাইলে ফেসবুক চালু করে দেই, মোবাইল দেখা শুরু করে দেই, টিভি রিমোট নিয়ে টিভি চালু করে দেই, ওযু নাই, বিসমিল্লাহ নাই, কিচ্ছুই নাই, ওই অবস্থায় আমরা বিছানায় যাই। মা বোনেরা আমার, কিন্তু তারপরে বিছানা ঝেড়ে লেই না, যার কারণে রোগ ব্যাধি আমাদের ঘর থেকে সরে যায় না। জোরে বলেন ঠিক কিনা? জি মা বোনেরা আমার, খুব খেয়াল করেন। তাহলে বিছানা ঝেড়ে নেওয়া এটা আমার নবীর সুন্নাত। কয়টা আমল গেল? তিনটা। 4 নম্বর হলো বিছানায় আপনি উঠবেন, বসে থেকে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এরপরে আপনি আয়াতুল কুরসি, সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার, এ আর দরুদ শরীফ 3 বার পড়িয়া যদি হাতে থুতুলিয়া এরকম করে মালিশ করে গোটা শরীরে মাসেহ করে দেন, আপনার শরীরে কখনো জিন ভূতের আসর লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি এই কয়টা আমল গেল, এই কয়টা আপনি পড়বেন। 5 নাম্বার, বালিশে মাথা লাগানোর সময় ডান কাত হইয়া শোবে না, দোয়া পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বলেন তো আমরা তাহলে ঘুমে গেলাম ও কার নামে? এই 5টা আমল করে যে ব্যক্তি বিছানায় রাতের বেলায় ঘুম দেয়, আমার আল্লাহ পাক ওই বান্দির শেওরে দুইজন ফেরেশতা পাঠায়া দেয়। সারাটি রাত দুই ফেরেশতা শেওরে বসে থেকে আল্লাহর বান্দিদের মাগফিরাতের কামনা করতে থাকে।
মা বোনেরা আমার, কে করেন এই আমলগুলো? আজকে খালি খানদান মজা মারেন আর ফুর্তি করেন, মরণের কোনো চিন্তা নাই, কবরের কোনো চিন্তা নাই, হাসরের কোনো চিন্তা নাই। জোরে বলেন ঠিক কিনা? মা বোনেরা আমার, তাহলে আজ থেকে এই 5টা আমল করবেন। তার মানে মুমিন যে ব্যক্তি, সে ব্যক্তি সব সময় আল্লাহর জিকিরেই তার জবান থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ, করার চেষ্টা করবেন মা বোনেরা। এবার আসেন, আমি প্রথমে যে আয়াতের ওপর কিছু কথা আপনাদেরকে বলবো। একটা আয়াত পড়েছিলাম, এই আয়াতটা হলো সূরা আলে ইমরান 2 নাম্বার আয়াত। কয় নাম্বার? এই আয়াতটা আমি প্রথম পড়েছিলাম, দেখে আমার আল্লাহ আয়াতের ভিতরে কি বলছে আমাদের জন্য, খুব খেয়াল করেন, কান লাগান। মাজান রে, নবী বলেছেন মাজালিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আমার কোন উম্মত যদি ইলমে দ্বীন শিক্ষার মাজলিসে অন্তরের কান লাগাইয়া, দিলের কান লাগাইয়া কোরআন হাদিসের কথাগুলো মাথার মেমোরি দিয়ে ভালো করে শ্রবণ করে, 60 বছরে নফল ইবাদত করলে যে সওয়াব হবে রে, তার চেয়ে বেশি সওয়াব এই 2 ঘন্টার মধ্যে আমার আল্লাহ পাক আমাদের আমল নামায় লিখে দেবে। মাজালিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আমার মুখের বক্তব্য নাই, নবীর হাদিস খুলে দেখেন। মা বোনেরা আমার, তাহলে 60 বছর, আমরা তো 60 বছর অনেকে বাঁচি না, তো 60 বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ এখানে আপনাকে আমাকে দান করবে। কিন্তু ভদ্রতা বজায় রাখা লাগবে, চুপ করে থাকা লাগবে, দিলের কান অন্তরের কান লাগায় শ্রবণ করা লাগবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বোনেরা আমার, এ আয়াতের ভিতরে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে কোন আল্লাহু আকবার। সূরা আনফাল 2, সূরা আল ইমরান 2 নম্বর আয়াত। এই আয়াতের উপরে কিছু বক্তব্য আপনাদের মাঝে দেব। কষ্ট হচ্ছে কি আপনাদের? শেষ পর্যন্ত কারা কারা থাকবেন আল্লাহকে হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলো কোরআনের আলো, সংসদে জালো। মাশাআল্লাহ, এ পর্যন্তই থাক। স্লোগানে আপনারা খুব একটা ফাঁস নয়, স্লোগানে ফাঁস হচ্ছে আমার বগুড়ার মা বোনেরা। বগুড়ার মাটিকে আল্লাহ ইসলামের ঘাঁটি বানায় দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। কারণ মুসলমানের কাছে কিচ্ছুই থাকে না। এই স্লোগানটা খুব বড় দামি স্লোগান।
মা বোনেরা আমার, দরদিরা আমার, খুব খেয়াল করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমাদের ঈমানটাকে যদি মজবুত করতে চাও, ঈমান আনছো কিন্তু ঈমানকে মজবুত করা লাগবে। কি করা লাগবে? মজবুত করা লাগবে। ঈমানকে যদি মজবুত করতে চাও তাহলে তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। জোরে কোন কার ভয় করা লাগবে? জোরে কোন কার ভয় করা লাগবে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে মুমিন মুত্তাকি যারা হবে একমাত্র কার ভয় করা লাগবে? আল্লাহর ভয় করা লাগবে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা মুত্তাকি যদি হতে চাও তাহলে তোমরা আমি রব্বুল আলামিনকে ভয় করো। আর হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে যান কবরে এসো না। কার ঘোষণা? সবাই বলেন কার ঘোষণা? দেখেন বোনেরা, আমি একটা কথাও কোরআন হাদিসের রেফারেন্স ছাড়া বলবো না। তাহলে আল্লাহ এখানে বলে দিল যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, সূরা আলে ইমরানের 2 নম্বর আয়াত। আজকেই বাড়ি যাবেন, অর্থলা কোরআন হাতে নেবেন, পড়ে দেখবেন যে হে ইমানদারগণ, ইমান যদি মজবুত করতে চাও, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে চলো, যেমন ভয় করা উচিত তেমনই করো, আর পরিপূর্ণ খাঁটি মুসলমান না হয়ে যান কবরে এসো না। আচ্ছা, আমরা তো এখানে সবাই কবরের যাত্রী, কিন্তু কখন কিভাবে কার কি অবস্থায় মরণ হবে এটা কি কেউ জানি? জোরে বলেন জানি। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল? তোমার গনা দিন ফুরাইয়া যাবে, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডা-কিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডা-কিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা সেদিন জোরে ধমক, কার মাথায় ভাঙ বালাটি, ওই যে দেখো ডা-কিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডা-কিতেছে তোমায় কবরের মাটি। মৃত্যুর খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার সার পাশে বসে তারা করিবে কান্দন। মৃত্যুর খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার সার পাশে বসে তারা করিবে কান্দন। সাদা কাফন দিয়ে সাজাইয়া দেবে কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডা-কিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনা দিন ফুরাইয়া গো যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডা-কিতেছে বন্ধু কবরের মাটি। জোরে জোরে বল।